আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আপনাদেরকে একটি বড় ঢেঁড়স গাছ দেখাচ্ছি। তো এই ঢেঁড়স গাছটি বড় হওয়ার কারণ হচ্ছে এই ঢেঁড়স গাছটি অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া হয়েছে সেজন্য। তো আর এই যে বড় বড় দুটি ঢেঁড়স দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একটি ছোট ঢেঁড়স। তো ঢেঁড়স কিন্তু বাজারেও পাওয়া যায়, বাজারে অনেক দোকানদার তারা ঢেঁড়স বিক্রি করে থাকে। সবচেয়ে ভালো যেটি হবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা নিয়মিত দেশীয় জাতের যে ঢেঁড়স রয়েছে সেই দেশীয় জাতের ঢেঁড়স নিয়মিত ভাজি করে খাবেন। তো ঢেঁড়স ভাজি যে এত ভালো লাগে, স্বাদ লাগে, তা হয়তো আপনারা না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কি। তাছাড়া ঢেঁড়সের মধ্যে ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আঁশ রয়েছে, এগুলো তো উপকার রয়েছেই। তো ঢেঁড়সের মধ্যে বেশি ক্যালোরি পাওয়া যায়, ঢেঁড়সে হজম শক্তি বৃদ্ধি করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো সেজন্যই ঢেঁড়সে আরও উপকার রয়েছে। আমরা হয়তো না জেনে ঢেঁড়স খাওয়া পছন্দ করি না। তবে হ্যাঁ বন্ধুরা, ঢেঁড়স খাওয়ার অভ্যাস করে তুলুন। নিয়মিত ঢেঁড়স ভাজি করে খাবেন। যতদিন পর্যন্ত ঢেঁড়স বাজারে পাওয়া যাবে বা জমিতে রয়েছে ততদিন পর্যন্ত ঢেঁড়স খেয়ে যান, ইনশাল্লাহ আপনাদের উপকার হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।